অনেক তো মাছ মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আজ রান্না করে দেখাবো পুষ্টিকর পনিরের তরকারি। কীভাবে পনিরের তরকারি রান্না করি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখেন। পনিরের কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, কিন্তু আজকে সাধারণভাবে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আমি একটা পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাজারে গেছিলাম, তাই এই যে বাজার থেকে পনির নিয়ে আসছি। আপনার দাদা খুব পছন্দ করে পনির, মিষ্টি আবার মটর পনিরটা পছন্দ করে। আজকে রান্না করব সিম্পলভাবে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। অনেকে অনেকভাবে পনির রান্না করে, আমি আজকে কীভাবে রান্না করতেছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। পনিরগুলো আমি এই যে কিউব কিউব করে কেটে নিয়েছি। আমি সামান্য পরিমাণে পনির নিয়েছি, যেহেতু আপনার দাদা খাবে তাই এই যে পনির নিয়েছি। আপনারা অনেকভাবে পনির কেটে নিতে পারেন, আমি কিন্তু এই কিউব করে কেটে নিয়েছি। আর আপনারা পনিরের কীরকম রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে আমি একদিন শেয়ার করব পনির পোলাওটা আর নিরামিষ পনিরটা। আর এখন আমি গ্যাসটা অন করে ফ্রাই প্যানটা বসাই দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। তেলের সঙ্গে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি পনিরের মধ্যে, একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আমি হালকা আছে একটু ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে পনিরগুলো আমি ভেজে উঠাই নিচ্ছি। একই প্রসেসে বাকি পনিরগুলো আমি ভেজে নিচ্ছি।
কিছুদিন ধরে কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, তাই মামনি কিন্তু পাকোড়ার একটা স্পেশাল রেসিপি শেয়ার করছে। তোমরা যারা এখনও কাঁকরোলের সেই বড়া কিংবা পাকোড়ার রেসিপিটা দেখোনি বা কোনো কারণে মিস করে গেছো, তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। বড়াটা এতটা টেস্টি না, সেটা কিন্তু গরম ভাত কিংবা চা অথবা কফির সাথে কিন্তু অনায়াসে খাওয়া যেতে পারে। তাই অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও কাঁকরোলের সেই বড়ার রেসিপিটা ট্রাই করতে পারো।
আমার বাণিজ্য মেলার থেকে কেনা জিনিসগুলো ব্লগ যারা এখনো দেখেন নাই অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর কীরকম লাগছে জিনিসগুলো তাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর মেলার ব্লগগুলো যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। ভালো লাগলে কি করতে হবে আপনারা তো জানেন, do like share comment subscribe. পনিরগুলো না যে হালকা আছে ভালো করে ফ্রাই করে নিলাম, এখন উঠাই নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে পনিরের পকোড়া করেও খাইতে পারবেন বিকালবেলা চায়ের সাথে।
আমার এই যে পনিরের জন্য মশলা লাগবে, এই যে কাজু নিয়েছি, গরম জলে চোচাগুলো ছাড়াই নিলাম, আদা কুচি, 2টা কাঁচা লঙ্কা, পোস্ত 2 চামচ, কয়েকটা কিশমিশ। এই যে একটা টমেটো, আমি একটা টমেটো ফালি করে দিয়ে দিচ্ছি। কেটে নেওয়া টমেটোটা দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো এখন ব্লেন্ডার করে নিচ্ছি। সব উপকরণগুলো এই যে ব্লেন্ডার করে নিলাম। একটু জল বেশি হয়েছে, আপনারা যখন ব্লেন্ডার করবেন আপনারা তো জানেন জল একটু দিতে হয়, কিন্তু একটু বেশি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, 2টা ছোটো এলাচ মাঝখান থেকে ফাটাই দিয়ে দিলাম, 2টা লবঙ্গ, 2টা দালচিনি আর এই যে জিরা। আমি এই যে পনির ভাজা তেলটার মধ্যে ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচি করে রাখা, 3-4টা পেঁয়াজ একটা কুচি কুচি করে কেটে এই যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু জল দিলাম। এখন মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জিরার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়াটা যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে অ্যাড করতে হবে, আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাউডার হাফ চামচ, হলুদ হাফ চামচ। ব্লেন্ডার করা মশলাগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। ব্লেন্ডার করছি আমি একটা টমেটো, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, আদা। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে এই যে তেল বের হয়ে গেছে। এখন আমার মশলা অলরেডি কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম তরকারি খাবেন কষানো, সেই বুঝে জলটা অ্যাড করবেন। তরকারিটা একদম টকবক করতেছে। এখন আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন দিয়ে দিচ্ছি এই যে 1 চামচ শাহি গরম মশলা। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আজ দুপুরে রান্না করলাম এই যে পনির। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কি করতে হবে আপনারা তো জানেন, do like, share, comment, subscribe. আর আপনারা কীরকম পনিরের তরকারি দেখতে চান অবশ্যই সেটাও কমেন্ট করে কিন্তু জানাবেন।
আশা করি আজকের এই অসাধারণ একটি পনিরের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে তা তো তোমরা জানোই, do like, share, comment and subscribe. তোমরা বাসায় ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো যে পনিরের রেসিপিটা কেমন হয়েছে।
আর এইরকমই আরও নিত্য নতুন মামনির স্পেশাল রেসিপি আর রংপুরের বিভিন্ন ধরনের ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন কোনো রান্না কিংবা রংপুরের ঘোরাঘুরি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।